শ্যামগঞ্জ বাজার ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ ও নেত্রকোনা জেলার পূর্বধলা ও গৌরীপুর উপজেলার একটি জনবহুল ও গুরুত্বপূর্ণ বাজার, যা গোয়ালাকান্দা ইউনিয়ন ও মৈলাকান্দা ইউনিয়নের সীমান্ত ঘেঁষে অবস্থিত।
निगार
শ্যামগঞ্জ ও পূর্বধলার মানুষ সহ আশেপাশের কয়েকটি উপজেলার লোকজনের কেনাকাটার প্রধান কেন্দ্র হিসেবে শ্যামগঞ্জ বাজার পরিচিত। আনুমানিক ১০০ বছরের বেশি সময় আগে এটি একটি ঐতিহ্যবাহী বাজার হিসেবে গড়ে উঠেছে।
दिले दागदार क्या
শ্যামগঞ্জ বাজারের মধ্য দিয়ে যে মহাসড়কটি ময়মনসিংহ ও নেত্রকোনাকে সংযুক্ত করেছে, সেটি এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক মহাসড়ক। এটি শুধু শ্যামগঞ্জ বাজারকে নয়, বরং পুরো পূর্বধলা, মোহনগঞ্জ ও আশেপাশের জনপদকে জেলা শহর ও বিভাগীয় শহরের সঙ্গে কার্যকরভাবে যুক্ত করে রেখেছে। এই সড়কটি একটি পাকা দ্বিমাত্রিক আঞ্চলিক সড়ক, যার মাধ্যমে ময়মনসিংহ থেকে নেত্রকোনা জেলা শহর পর্যন্ত সহজে যাতায়াত করা যায়। এটি শ্যামগঞ্জ বাজারকে দুভাগে বিভক্ত করে, উত্তর পূর্ব দিকে নেত্রকোনার দিকে এবং দক্ষিণ পশ্চিম দিকে ময়মনসিংহের দিকে চলে গিয়েছে। শ্যামগঞ্জ বাজার হয়ে এই সড়ক দিয়ে ময়মনসিংহ থেকে বাস, ট্রাক, পিকআপ, সিএনজি এবং মোটর সাইকেল নিয়মিত যাতায়াত করে। এটি কেবল ব্যক্তিগত যানবাহনের জন্য নয়, বরং বাস ও পণ্যবাহী পরিবহনের অন্যতম ব্যস্ত একটি রুট।
एतबार क्या करते।
বাজারের ভেতর দিয়ে সড়ক চলে যাওয়ায় এখানে যানজট সৃষ্টি হয়, বিশেষ করে হাটের দিনগুলোতে। শুক্রবার ও সোমবার শ্যামগঞ্জ বাজার হাটের বাজার হিসেবে প্রসিদ্ধ। শ্যামগঞ্জ গরুর বাজার, যা শ্যামগঞ্জ গরুর হাট নামে পরিচিত, এই বাজারটি স্থানীয় কৃষক, খামারি এবং ব্যবসায়ীদের জন্য গবাদি পশু ক্রয় বিক্রয়ের একটি প্রধান কেন্দ্র। তার সাথে সাথে কৃষিপণ্য উৎপাদনকারী কৃষকরাও তাদের উৎপাদিত বিভিন্ন শাকসবজি নিয়ে এই বাজারে চলে আসে বিক্রি করার জন্য।
गुजरती किससे ये उम्रे दराज बेमन,
এছাড়াও শ্যামগঞ্জ পুরাতন হোলি সিনেমা হলের সামনে রেলওয়ে মাঠে পুরনো সাইকেল, রিক্সা, ভ্যানগাড়ি বিক্রির এক বিশাল হাট বসে, যেখানে প্রচুর ক্রেতা ও বিক্রেতার উপস্থিতি লক্ষ্য করা যায়।
इंतजार क्या करते,
এছাড়াও খাসির বাজার ও মুরগির বাজার হিসেবেও বেশ প্রসিদ্ধ এই শ্যামগঞ্জ বাজার।
इंतजार क्या करते, किसी से
শ্যামগঞ্জ বাজারের পাশে রেল লাইন রয়েছে, যা এই বাজারকে ময়মনসিংহ ও নেত্রকোনা জেলার সাথে যুক্ত করে। এছাড়াও সড়ক পথেও সহজে এই বাজারে পৌঁছানো যায়।
तुम्हारे
শ্যামগঞ্জ রেল কোচিং অংশে যানবাহনের গতি বেশ ধীর হয়, কারণ ট্রেন যাওয়া আসার সময় কিছু সময়ের জন্য রেলগেট বন্ধ থাকে।
শ্যামগঞ্জ থেকে ছেড়ে যাওয়া ট্রেনগুলো ময়মনসিংহ, নেত্রকোনা, মোহনগঞ্জ, জারিয়া বিভিন্ন গন্তব্যে যাত্রী পরিবহন করে থাকে।
तुम्हारे जुल्म
শ্যামগঞ্জ জংশন স্টেশনটি একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল হিসেবে কাজ করে, যা বিভিন্ন রেল লাইনকে যুক্ত করে। এটি স্থানীয় জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ যাতায়াতের মাধ্যম এবং অর্থনৈতিক কার্যক্রমে সহায়ক ভূমিকা পালন করে।
किसी से जिक्र दिले दागदार क्या कर,
শ্যামগঞ্জ বাজারের দুই পাশে দোকান, হোটেল ও নানা বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে উঠেছে সড়ক কেন্দ্রিক সুবিধা বিবেচনায়। বাজার এলাকায় সড়কগুলো বেশ সরু এবং মানুষ, ভ্যান, রিকশার ভিড় বেশি হওয়ায় প্রায়ই যানজট কিন্তু লেগেই থাকে। বৃষ্টি হলে ড্রেনের অভাব ও বাজারের ভেতরের অংশে রাস্তার ক্ষতি ভোগান্তি বাড়ায়। স্থানীয় প্রশাসন মাঝে মাঝেই বাজার এলাকায় রাস্তা প্রশস্তকরণ ও ড্রেনের উন্নয়নের উদ্যোগ নেয়। তবে শ্যামগঞ্জ হয়ে ৪ লেন সড়কের পরিকল্পনা যদি বাস্তবায়িত হয়, এ রুট আরও অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। শ্যামগঞ্জ বাজারের এই গুরুত্বপূর্ণ রুটটি কেবল এক জেলা থেকে আরেক জেলায় যাওয়ার পথ নয়, বরং এটি গ্রামীণ অর্থনীতি, পণ্য পরিবহন, কৃষি পণ্য বিপণন ও মানুষে মানুষে যোগাযোগের একটি শক্তিশালী মাধ্যম।
तुम्हारे वादे पे अब एतबार,
শ্যামগঞ্জ বাজারের অন্যতম আকর্ষণ হলো এর ১৫০ বছরের পুরনো বড় মসজিদ, যা মুসলিম স্থাপত্যশৈলীর একটি অনন্য নিদর্শন হিসেবে পরিচিত। মসজিদের সঙ্গে একটি তিনতলা হাফেজি মাদ্রাসা সংযুক্ত, যেখানে বর্তমানে প্রায় ১২০০ শিক্ষার্থী পড়াশোনা করছে। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, ঈদের নামাজ সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। বিশেষ করে রমজান মাসে ও ঈদের সময় এখানে মুসল্লিদের ভিড় লক্ষ্য করা যায়। ২০২৩ সালের নভেম্বর মাসে শ্যামগঞ্জ বাজারে একটি ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে, যেখানে বেশ কয়েকটি দোকান পুড়ে যায় এবং প্রায় ২ কোটি টাকার ক্ষতি হয়। শ্যামগঞ্জ বাজারের আশেপাশে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যা স্থানীয় শিক্ষার্থীদের জন্য শিক্ষার সুযোগ সৃষ্টি করেছে। এছাড়া বাজারটি সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল বলা যায়, যেখানে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
दराज बेमसरूफ न
শ্যামগঞ্জ বাজারের আশেপাশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে হাফেজ জিয়াউর রহমান ডিগ্রি কলেজ। এই শিক্ষা প্রতিষ্ঠানটি বা এই কলেজটি ১৯৯৫ সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে এই কলেজটিতে ডিগ্রি পাস কোর্স পরিচালনা করে।
किसी से जिक्र दिले दागदार क्या करते, किसी से जिक्र दिले दागदार क्या करते, तुम्हारे जुल्म का चर्चा
তারপর রয়েছে জালশুকা কুমুদগঞ্জ উচ্চ বিদ্যালয়। জালশুকা কুমুদগঞ্জ বিদ্যালয়টি স্থানীয়ভাবে জালশুকা কুমুদগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয় নামেও পরিচিত। এই শিক্ষা প্রতিষ্ঠানটি একটি বেসরকারি এমপিওভুক্ত একটি প্রতিষ্ঠান।
करते,
তারপর রয়েছে শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয়। শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয়টি ১৯৪৭ সালে প্রতিষ্ঠিত হয়। মরহুম আব্দুস সুবহান মুন্সি ও ইয়াহিয়া মুন্সি এই বিদ্যালয়টি বা এই স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন। এটি বেসরকারি ও এমপিওভুক্ত একটি প্রতিষ্ঠান। শ্যামগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি শুধুমাত্র বালিকা বা মেয়েদের জন্য। এই বিদ্যালয়টিও কিন্তু বেসরকারি এবং এমপিওভুক্ত একটি শিক্ষা প্রতিষ্ঠান।
क्या करते।
এছাড়াও শ্যামগঞ্জ বাজারের ভিতরে ও আশেপাশে স্কুল ও মাদ্রাসা রয়েছে, যা এই অঞ্চলের শিক্ষার হার বাড়ানোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে।
क्या करते, किसी से जिक्र दिले दागदार क्या करते।